আমার মা বোনদের জন্য কিছু বলা দরকার, কারণ তারাই বিগত দিনে বারবার হয়েছে আমাদের দেশের সরকার, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতায় এসেছে বারবার, একবার রাষ্ট্র থেকে নিয়ে আমাদের সংসার সব জ্বালায়া পোড়ায় করছে সরকার, কথা কোন ঠিক কিনা? এ বন্ধু, ওই মা বোনদের জন্য কথা বলা দরকার। মা বোনদের চারটা আমলের কথা বলবো। আমার মা বোন যদি শুধুমাত্র চারটা আমল করতে পারে, এই চারটা আমলের বিনিময়ে আমার আল্লাহ তাআলা আমার মা বোনকে আল্লাহর জান্নাতে দিয়ে দিবে। তাহলে মা বোনদের আমল করতে হবে মাত্র চারটা। একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা? আগের প্রশ্ন কয়টা ছিল? চার। আর মা বোনদের আমল হলো চার, এই চার দুগুণ আট। বলবো তো ইনশাল্লাহ, থাকবেন তো ইনশাল্লাহ? আসেন বন্ধু, সংক্ষেপে আমার মা বোনদের চারটা আমলের কথা বলে দিই। এ মা, কান খাড়া করে শুনো, তোমাদের বয়ান করতেছি, তোমাদের জন্য অনেক কথাই ছিল কিন্তু সময় নাই, এই জন্য বলতে পারতেছি না। শুধুমাত্র তোমাদের চারটা আমলের কথা বলে দিই। এই চারটা আমল যদি করতে পারো তাহলে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। মা বোনদের এক নম্বর আমল হলো মা বোনদেরকে নামাজ পড়তে হবে। একটু আওয়াজ দিয়ে বলেন, কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। দুই নাম্বার আমল, মা বোনদেরকে রোজা রাখতে হবে। তিন নাম্বার আমল হলো মা বোনদেরকে পর্দায় থাকতে হবে, নিজের সতীত্বর হেফাজত করতে হবে। চার নাম্বার আমল হলো মা বোনদেরকে স্বামীর আনুগত্য করতে হবে। আগের তিনটা মানার জন্য অনেকেই প্রস্তুত আছে, কিন্তু পরের যে শেষের যে চার নাম্বার, স্বামীর ইত্তেবা করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামীর কথা মানতে হবে, এইটা মানতে রাজি নয়। কথা বলেন ঠিক কিনা? রাজি আছে? এটা মানতে রাজি নাই। যতই আপনি ওয়াজ করেন, আমি হুজুর যত ওয়াজ করি, আমার বাড়ি এলেও বলবো যে না, সব মানতে রাজি, স্বামীর কথা মানতে রাজি নাই। কারণ স্বামী প্রথমে এসেই বলবে যে আমি বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে। কথা কোন ঠিক কিনা? কোনো সন্তান কি চায় যে তার মা বাবা তার থেকে আলাদা থাক? কোনো সন্তান চায় না। কিন্তু আপনার দেখবেন যে বিয়ের পরে প্রত্যেকটা সন্তান মা বাবাকে আলাদা করে নিজে ভাত রান্না করে খায়। কথা বলেন ঠিক কিনা? কারণ কি? আমি ছোট থেকে বড় হলাম, 20 বছর, 22 বছর, 30 বছর পর্যন্ত আমার বাড়িতে থাকলাম, আমি কোনোদিন বললাম না যে আমি আমার মা বাবাকে ছেড়ে একা একা ভাত রান্না করে খাবো। কিন্তু বিয়ে করার এক বছর না যেতে ভিন্ন হওয়া লাগতেছে কেন? আলাদা হওয়া লাগতেছে কেন? তার মানে কি বোঝা যায় এখান থেকে যে এই দোষটা আমাদের না, এই দোষটা আমার মা বোনদের, যারা বাড়িতে বৌমা হয়ে এসেছে, আমার বোনদের এই দোষটা। কথা বলেন ঠিক কিনা? সরাসরি বলতেছে এই দোষটা আমার মা বোনদের। ও মা, তোমাদেরকে বলি, তোমরা এই দোষ আর করো না। মনে রাখবে, আজকে তুমি তোমার স্বামীকে তোমার শ্বশুর শাশুড়ি থেকে আলাদা করতেছো, তার মা বাবা থেকে তাকে তুমি আলাদা করতেছো, একদিন তোমারও সময় আসবে, তুমি একদিন বৃদ্ধ হইবা, তোমারও ঘরে বেটার বউ আসবে। আজকে তুমি তাদেরকে শুধু আলাদা করে রান্না করে খেতেছো, মনে রাখবে তুমি আজকে তোমার শাশুড়িকে আলাদা করছো, তো তোমার বেটার বউ আসার পরে তোমাকে আলাদা করবে তো করবে, তো পা দিয়ে লাথি মেরে গাঙ্গের মধ্যে ফেলা দেবে। কথা বলেন ঠিক কিনা?
কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আমরা বাংলায় বলে থাকি যেমন কুকুর তেমন মুগুর, কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি চিল্লাইতেছো ভিন্ন হওয়ার জন্য, কিন্তু বৃদ্ধ হওয়ার পরে চিল্লাইবা যে আমার সন্তান কেন আমার সাথে রাখে না। আর আরেকটা কথা বলে নাকি মা গো, আজকে তোমার স্বামীকে তার মা বাবা থেকে আলাদা করছো, তো তুমি কত বড় অন্যায় করছো জানো? তুমি তোমার স্বামীকে মা বাবা থেকে আলাদা করো নাই মা গো, তুমি তোমার স্বামীকে তার জান্নাত থেকে বাহির করে নিয়ে আসছো, কথা বলেন ঠিক কিনা? তার মা বাবা থেকে আলাদা করছো, তো তোমার স্বামীকে তার জান্নাত থেকে তুমি বাহির করে নিয়ে আসছো। তোমার স্বামীর কপালে জান্নাত তুমি মুছে দিয়েছো। আসলে তুমি তোমার স্বামীকে ভালোবাসো না। যদি ভালোবাসতে, স্বামী চায় যে আমার বৃদ্ধ মা বাবা আমার সাথে থাক, আমি আমার বৃদ্ধ মা বাবার দেখাশোনা করি, আমি আমার বৃদ্ধ মা বাবার জন্য আমি চিকিৎসার ব্যবস্থা করি, কিন্তু তুমি করতে দাও না। তোমার স্বামীর কপালে তুমি জান্নাতটা কেড়ে নিয়ে তুমি জাহান্নাম লাগায় দিয়েছো, কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বোনদের চারটা আমলের কথা বললাম। মা গো, শেষ নাম্বার যেটা বললাম, স্বামীর আনুগত্য, স্বামীর কথা মানা, স্বামীর কথা মানবা, স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে যাইবা না, বাজার ঘাটে যাওয়ার চেষ্টা করবা না। কোনো স্বামী চায় না যে আমার স্ত্রী বাজারে গিয়ে মার্কেট করে, কথা বলেন ঠিক কিনা? চায় নাকি চায়? কোনো স্বামী চায় না যে বাজারে গিয়ে আমার বাড়িয়ালি মার্কেট করুক, আমার বাড়িয়ালি যা বাজার করুক, এটা কোনো স্বামী চায় না, কোনো স্বামী চায় না। যায় ঠেলাত করে, ও নিজে ইচ্ছে করে যায়, ঝগড়াঝাটি করে কথা শুনে না তখন যায়, কথা বলেন ঠিক কিনা? নিজের ইচ্ছা করে যায়, কিন্তু স্বামী চায় না, স্বামী বাধা দিলেও মানে না, তাই পাঠান লাগে, কথা বলেন ঠিক কিনা? এজন্য চারটা আমলের কথা বললাম। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, এরপর নিজের সতীত্বের হেফাজত পর্দা করতে হবে, আর 4 নম্বর হলো স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর কথা শুনতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে শুনে, আমার মা বোনদেরকে বুঝে শুনে এবং আমাদেরকেও আমরা আমাদের যেগুলো আমলের কথা আছে সেগুলো আমল করার তৌফিক দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার সময় শেষ হয়ে গেছে, বুঝছেন?
শুনবেন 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 শুনবেন, আরো বক্তা আছে।
যেহেতু বক্তা আরো আছে, বুঝছেন, সময় খুব সংকীর্ণ হয়ে গেছে।
চুপ।
আমি মানে আগে বলেও না যে কয়টা পর্যন্ত চালান লাগবে, তো আমি বয়ান করতেছিলাম যে ততক্ষণ পর্যন্ত চলে, হয়তো আর একটা সময় হলে বলতে পারতাম। যাই হোক, যতটুকু বলেছে আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সামনে যদি কোনদিন সুযোগ হয় ইনশাআল্লাহ বলে দেবো। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।